নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো, ইতু পুজোর বাজার আমি করলাম। তো এই যে ফল বাজার, কড়াইশুঁটি, মূলো, আরও লেবু, কলা, নারকোল, আপেল, শসা, তারপরে হচ্ছে বেদানা। আমি কাঁচা তুলেছি, তাই ফল দিয়েই আমি মাকে পুজো দেবো। তো চলো ভিডিওটা শুরু প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এইসব ফলগুলো আমি একে একে সব ধুয়ে সব কেটে নেব। চলো, এখানে মিষ্টি আছে, মালা ঘুমসি, শাঁখা পলা, আর হচ্ছে চেলি কাপড়। এখানে দুধ আছে, চালের গুঁড়ো আছে, গুড় আছে, নারকেল দিয়েছি, এই যে আলতা সিঁদুর, যা যা লাগে সব কিছুই আমি কিনে এনেছি। তো অল্প করেই করছি, বেশি বড় করে করব না। তো দেখো এখানে আলপনা দিয়ে দিলাম আমি, মাকে বসাবো। এই যে মাটির তেলা রেখে দিলাম, মাকে বসিয়েও দিয়েছি। তো দেখো মাকে এবার সাজিয়ে নেবো আমি প্রথমে। তো তার জন্য এই যে মালা পরিয়ে নিলাম। মালা ঘুমসি দিয়ে আমাদের যেরকম স্বাদ হয় সেরকমভাবেই আমাদের সাজাতে লাগে। তা অনেকজনে অনেক রকম নিয়ম আছে, আমরা এইভাবেই করি। তো দেখো সব কিছু মাকে বউ বউয়ের মতন সাজিয়ে নিলাম। ছোট থেকে এইভাবেই আমরা পুজো করে আসছি। দেখো চলো সব ফল আমার কাটা হয়ে গেছে। এই যে নবান্ন, এটাকেই নবান্ন বলে। এতে সব ফল আছে, দুধ আছে, চাল চাল গুঁড়ি আছে, নারকোল আছে, সব ধরনের ফল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো এটাকেই নবান্ন বলে। বছরে একবারই এই নবান্ন হয়। তো সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি, মাকে, গোপালকে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। চলো এবার আমি পুজোটা সেরে নিই। দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো বেশি বড় হবে বলে আমি পুরো পুজোর ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না। তো চলো গঙ্গায় যাব। তো দেখো গঙ্গায় যাব, রেডি হয়ে গেছি, মাকে নিয়ে যাব গঙ্গায় বিসর্জন দিতে। এই যে চলো, এই যে বেরিয়ে পড়েছি, গঙ্গায় যাব। মা যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে আর আমি যাব। দেখো গঙ্গার ঘাটে এসে পৌঁছে গেছি। তো কতজন বিসর্জন দিতে এসে দেখো এত সুন্দর লাগছে, মানে অনেকজন বিসর্জন দিতে এসে তোমাকে। তো আমি ওই যে দাঁড়িয়ে আছি, একজন বিসর্জন দিচ্ছে, তা নামা যাচ্ছে না, এত পিছল। তো আবার এক বছর পর মায়ের আবার ঘট স্থাপন হবে, আবার এক বছর পর। এই দিনটা খুবই সুন্দর লাগে আর শেষের দিনে খুব মন খারাপ লাগে। এক মাস ছিল ঘরে। তো দেখো সবাই বিসর্জন দিচ্ছে একে একে। তো আমি এবার নামলাম, মাকে বরণ করব। তো এত ভিড়ে আর ভালোভাবে ভিডিওটা করা হয়নি, মেয়েকে নিচে নামাতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। ওই যে আমি সাত পাক ঘুরছি। দেখো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর নতুন পুরনো সব বন্ধুদেরই অনেক অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও, যাতে নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধু যারা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে এইভাবে পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। আর ফেসবুক থেকে যারা দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো আমার বিসর্জন দেওয়া হয়ে গেছে, ঘটে দুটো ঘটে আমি জল নিয়ে উঠে আসব। এটা চান করায়, চান করতে হয়, কিন্তু এবারে আমি চান করতে পারলাম না। দেখো কতটা পিছল দেখেছো, নামতেই ভয় লাগছিল।
কতটা পিছল, মানে যে নামছে সে ধরে ধরে নামতে হচ্ছে, এতটা পিছল। আর এই দেখো গঙ্গায় নৌকা চলছে, এত সুন্দর লাগছে। তা বাড়ি চলে আসলাম। এবার প্রসাদগুলো সব মাখবো, মেখে সবাইকে দেবো। এই যে ঘট রেখে দিয়েছি, এই প্রসাদগুলো সব মাখবো, মেখে সবাইকে দেবো। তো দেখো এই যে নবান্ন, সব ফল এর মধ্যে দেওয়া আছে, কড়াইশুঁটি, মূলো, সব রকম ফলের মধ্যে দিয়েছি। এটাকেই নবান্ন বলে। তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও যে নবান্ন কিভাবে তোমাদের ওখানে তৈরি হয়। আমরা এইভাবেই তৈরি করি। তো চলো আজকের মতন এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের ভিডিও আপলোড দিতে অনেক উৎসাহিত করে। তো চলো টাটা, আবার পরে দেখা হবে।